আলমে বুতুন, মায়ের পেটের একটা জগৎ, 10 মাস 10 দিন মানুষ পার করেন, এর নিচেও মানুষ দুনিয়ায় আসে। এরপরে 3 নম্বরে আলমে বারজাখ, আলমে দুনিয়া আমরা যেটাই আছি এখন এই দুনিয়ার হায়াত কারো 50, 60, 70, 80, 90, 100 বছর, এই শেষ। এরপরে আর একটা হায়াত সামনে আসছে যেটা আলমে বারজাখ, কবরের জগৎ। আর একটা হায়াত আছে যেটা আলমে আখেরাত, কিয়ামতের জগৎ। বিশাল জগৎ আমাদের সামনে পড়ে আছে। পেছনে গেল দুইটা, সামনে আছে দুইটা, মাঝখানেরটাই আমরা আছি। আল্লাহ বলেন মৌত আর হায়াত বানিয়ে দুনিয়ার এই ছোট্ট জীবনে পরীক্ষার জন্য কেন দিলাম জানো? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখতে চাই তোমাদের ভেতরে সব চাইতে ভালো আমল কে করে, বেশি আমল কে করে। আল্লাহ এটা জানিয়েছে। বলেন বলেন, আল্লাহ কি চেয়েছে? ভালো কাজ বা ভালো আমল। আইন মিম লাম, আমল মানে কাজ। আমল আবার দুই প্রকার, বদ আমল আর নেক আমল। বদ আমলের শ্রেণী পেয়েছি আমি 99টা, আর নেক আমলের শ্রেণী পেয়েছি আমি একটা। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই যে যত আপনি গবেষণা করবেন, যত ব্যাখ্যা করবেন, তত ডালপালা বের হবে। হাজার হাজার কথা আল্লাহ এক একটা শব্দের ভেতরে দিয়ে রেখেছেন। আমরা অনেকে ওয়াজ করতে গেলে না ওয়াজ খুঁজে পাই না, আর আমার তো মনে হয় এক একটা আয়াত পড়লে আমার কিয়ামত পর্যন্ত শেষ হবে না। এত কথা আল্লাহ কোরআনে দিয়েছে, এগুলো না বলে কোথায় চলে যায় কানার কাহিনী বলতে। মোমেন সাহেব আসে, খুব খেয়াল করেন তো, দুইটা হায়াত পার করে দুইটা সামনে রেখে এই মাঝেরটাই আল্লাহ আমাদেরকে যেটার জন্য পাঠিয়েছে ভালো আমলের জন্য। ভালো আমলের শর্ত চারটা। কয়টা বলেন বলেন? যে কোনো ভালো আমল যদি কেউ করতে চায়, প্রথম নম্বরের শর্ত ওই আমলের উপরে তার জ্ঞান থাকা লাগবে, তার মানে এলেম জানা লাগবে। দ্বিতীয় নম্বরে খালেস নিয়ত, নিয়ত থাকা লাগবে খালেস। তিন নম্বরে ইখলাস থাকা লাগবে। চার নাম্বার ওই কাজে ধৈর্য থাকা লাগবে। আমলের শর্ত কয়টা? আরো জোরে। আমল কবুল হওয়ার শর্ত একটা। কথা বুঝতেছেন? আমি আবার বলছি, আমলের শর্ত কয়টা আর কবুল হওয়ার শর্ত? আপনার কোন ভালো আমল, ভালো কাজ কবুল হয়েছে কিনা এটা বোঝা যাবে তখন যখন আপনার আচরণ মানুষের সাথে ভালো হবে। আমার এই 33 বছর বয়স, আমি এই বয়সে যত ভালো কাজ করেছি, নামাজ পড়া, রোজা রাখা, দান সাদকা করা, এটা আল্লাহর কাছে কবুল হয়েছে কিনা এটা বোঝা যাবে ওই সময় যখন আমার আচরণ তার সৃষ্টি জগতের সাথে ভালো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতটুকুই আমি শেষ করিনি, হুয়াল আজিজুল গফুর দিয়েছেন, খুব কঠিন শব্দ এটা। ভালো আমলের কথা বলার পর এই যে সুন্দর একটা আমল বা কাজ দেখতে পাচ্ছি, আল্লাহ বেশি কাজ চাই না, তাহলে আকসারও আমাল আল্লাহ কোরআনে দিত। বেশি বেশি কাজ করা দরকার নেই, আপনি কাজটা করেন, কিন্তু কাজটা ভালো কাজ হওয়া লাগবে। কি কাজ? ভালো কাজ হওয়ার জন্য। এবার আসেন তো একটা উদাহরণ দেই। বাস্তবতায় আল্লাহ ভালো কাজ বলতে যত কথা কোরআনের ভাষায় আমি 500-র উপরে পেয়েছি, এই 500 আয়াতের ভেতরে ভালো কাজের কথাগুলো আল্লাহ বর্ণনা দিয়েছেন যে এইগুলো ভালো কাজ, এইগুলো ভালো কাজ। আর যত ভালো কাজ কোরআনে আছে, কত বললাম বলেন না কেন? এই 500-র ভেতরে এক নম্বরের সিরিয়াল হচ্ছে, বলবো আবার নিজের দিকে টেনে নিয়েন না, নিজেরাই বলতে বলছেন, আবার বললে আবার অন্যদিকে নিয়ে যাবেন। হ্যাঁ বলেন, সূরা সাফ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, তোমাদেরকে একটা ব্যবসার কথা দালালাত করব, বলে দেব, সন্ধান দেব, যে ব্যবসা করলে জাহান্নামে যাওয়া লাগবে না। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহর উপরে ঈমান আনো, রাসূলের উপরে ঈমান আনো, আর এই দুইটা দাবি ঠিক রাখার জন্য জান আর মাল দিয়ে তার জন্য জিহাদ করো। যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ বলেন এটাই ভালো কাজ। এখানে যারা মুফাসসির, যারা তাফসীর পড়তে পারে, জিজ্ঞাসা করেন যালিকুম খায়রুল লাকুম, আল্লাহ একেবারে ইঙ্গিত দিয়ে বলেছেন এটা ভালো কাজ। এটা কি কাজ? কোরআনে ভালো কাজ আছে কয়টা বলেন না কেন? এক নম্বরে এইটাই ভালো কাজ। কি সেটা? আল্লাহর উপরে যাদের ঈমান আছে, বিশ্বাস আছে, রাসূলের উপরে যাদের ঈমান আছে, বিশ্বাস আছে, এই দুইটা বিশ্বাসকে সামনে রেখে দুনিয়ায় একদিকে গেলে ও তার বিধানকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য জান মাল দিয়ে জিহাদ করা লাগবে। আল্লাহ বলছেন এটা ভালো কাজ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো। আর আমরা এই ভালো কাজটা আজ উল্টা পাল্টা নাম দিয়েছি। এই কথা বলেন, জিহাদ একটা ইবাদত, এটা ফরজ ইবাদত, নামাজের মতো, রোজার মতো। কারণ জিহাদ না থাকলে সন্ত্রাস বাড়ে, আর জিহাদকে আর সন্ত্রাসের সাথে মিলিয়েছে। জিহাদের নাম শুনলে আর জঙ্গিবাদ খুঁজে বেড়ায়, অথচ জঙ্গি নির্মূল করার জন্য জিহাদ লাগবে। জিহাদ মানে অন্যায় যেখানে প্রতিবাদ।
আহুয়াল আজিজুল গফুর, তিনি আজিজ গফুর। দুইটা নাম আল্লাহ কেন দিয়েছেন? এই যে ভালো কাজের কথা আল্লাহ প্রথমে দিলেন, এই ভালো কাজ দুনিয়াতে কেউ যদি না করে জেনে শুনে, আল্লাহ কিন্তু আজিজ, তার ধরা বড় শক্ত ধরা। আর এই ভালো কাজ করতে গিয়ে ছোটখাটো কোনো গোনা যদি হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ গফুর, তাকে মাফ করে দেবে। আল্লাহ আমাদেরকে আয়াত দুইটা বাস্তবে আমল করার তৌফিক দিন। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে মুসলিম ওই লোকটা যার হাতের দ্বারা, যার মুখের দ্বারা। হাত মানে ক্ষমতার হাত, হাত মানে টাকা পয়সার হাত, প্রভাব প্রতিপত্তির হাত। এই সমস্ত হাতের দ্বারা, মুখের দ্বারা যারা মুসলমানদেরকে শান্তি দেয়, তারা আল্লাহর কাছে মুসলমান।